আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
আছিয়া ঘটনায় প্রধান আসামি হিটু শেখ এখন কারাগারে। কারাগার থেকে সবসময় কান্নায় ভেঙে পড়ছেন তিনি। বলছেন, আমি অনুতপ্ত, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। কারাগারের ভেতর থেকে কান্না করতে করতে তিনি আরও কি বলছেন আর এসব তথ্যই বা কিভাবে পাওয়া গেল, এ বিষয়ে জানাবো আমাদের আজকের ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সর্বশেষ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আছিয়া ঘটনায় আসামিরা এখন কোথায় কিভাবে আছে এমন প্রশ্ন অনেকই দেখা যায়। অন্যদিকে আদালতে হিটু শেখ স্বীকারোক্তি দিয়ে বলেছিলেন, আসিয়ার অন্যায়ের সাথে শুধুমাত্র আমি জড়িত, তাই আমার অন্যায়ের কারণে আমার যে শাস্তি হয় আমি তা মাথা পেতে নেব। তবে এদিকে সূত্রের বরাদ্দে জানা গেছে, হিটু শেখ জেলের মধ্যে বসে বসে শুধু কান্না করেই সবসময়, কারণ সে যে ভুল করেছে, অন্যায় করেছে, সেটা তার মধ্যে এখন বিবেক জাগ্রত হয়েছে। তাই সে যাকে দেখতে পারছে তার কাছে ক্ষমা চাচ্ছে আর বলছে, আমার ভুল হয়েছে, আমি সত্যিই অন্যায় করেছি, আমার যা শাস্তি হয় আমাকে দিন, কিন্তু আমার পরিবারের বাকি সদস্যদের জন্য কোনো প্রকার শাস্তি দেওয়া না হয়, তারা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। অন্যদিকে কিন্তু আসিয়া মৃত্যুর আগ মুহূর্তেও তার বোন হামিদার কাছে বলে গেছে যে তার এই ঘটনার সাথে হিটুর পরিবারের সবাই জড়িত। এদিকে অনেকেই বলছে মানুষ ভুল করলে সে ক্ষমা পায়, কিন্তু হিটু যে ভুল করেছে তার কোনো ক্ষমা নেই, তার ডিরেক্ট সাজা হবে, তাও আবার মৃত্যুদণ্ড। আবার কেউ বলছে হিটু যে কান্না করতেছে এটা আমরা বিশ্বাস করতে রাজি নয়, সে যে অন্যায় করেছে এই অন্যায়ের জন্য তার মৃত্যুদণ্ডই হওয়া উচিত। অন্যদিকে আবার কেউ বলছে ভুল মানুষই করে, কিন্তু হিটু শেখ যে ভুল করেছে সেটা কোনো ভুল নয়, সেটা প্রকাশ পেয়েছে পশুত্বের একটা প্রভাব, যে পশুত্বের কারণে ভবিষ্যতে আরও যে মা বোনদের প্রাণ যাবে না তার কোনো নিশ্চয়তা নেই। এভাবেই যেন বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে হিটুকে নিয়ে। আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে? জেলের মধ্যে বসে বসে আবেগের তাড়নায় কান্না করছে হিটু, এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।